নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। নরেন্দ্র মোদীজি আবার মহিলাদেরকে থালা বাসন এগুলো বাজাতে বলছেন, আপনারা জানেন তো? উত্তরপ্রদেশের বারাণসীতে যেখান থেকে উনি দাঁড়িয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওখানকার সম্পূর্ণানন্দ সরস্বতী উচ্চ বিদ্যালয়ের মাঠে বিজেপি যে উত্তরপ্রদেশের রাজ্য সংগঠন রয়েছে তারা মহিলাদেরকে নিয়ে ওখানে একটি সভার আয়োজন করেছিল। সেখানে সেটা তাদের নাম দিয়েছে মিনি ভারতবর্ষ। সেই সভাতে প্রশ্নোত্তরের জায়গা ছিল, যেখানে মহিলারা শুনবেন, নরেন্দ্র মোদীজি বক্তব্য রাখবেন, এরকম ব্যবস্থা ছিল। তো বক্তব্য রাখতে গিয়ে তিনি যেটা নিয়ে সব থেকে বেশি চিন্তিত, তার সাথে গোটা বিজেপি, যে আস্তে আস্তে ভোটের যে শতাংশ সেটা কমে যাচ্ছে, তাই সেটাকে বাড়ানোর জন্য সে আগে এক্স হ্যান্ডেলেও বারবার আবেদন করেছে, বিভিন্ন জায়গায় আবেদন করেছিল। তো সেভাবে মহিলাদেরকে বলেছে যে আপনারা বিশ পঁচিশ জন মিলে থালা বাসন নিয়ে বেরোন, সাথে ড্রাম নিন, বাজাতে থাকুন, দরকার পড়লে গান করুন, করে এরকম প্রত্যেকটা বুথে যদি আট দশটা করে মিছিল যায় তাহলেই ভোটের হার বেড়ে যাবে। এর আগে করোনার সময়ও বলেছিল, রাম মন্দির আহ উদ্বোধনের সময়ও বলেছিল, আবার এবার বলছে ভোটের শতাংশ বাড়ানোর জন্য। এবার ঘটনা হচ্ছে তিনি তার সাথে সাথে বক্তব্য রাখতে গিয়ে পরবর্তীতে ওই মুলায়ম সিং যাদব দু হাজার চোদ্দ সালে যে নক্কারজনক একটি অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল একটি ধর্ষণের বিষয় নিয়ে, যে ছেলেরা তো ওরকম ভুল করতেই পারে, সেটাকে প্রসঙ্গ করে টেনে এনে সে আরো বক্তব্য রাখেন এবং তার বক্তব্যের জিস্ট পয়েন্ট অনেকটা এরকম ছিল যে বিরোধীরা আসলে মহিলারা সুরক্ষিত থাকবে না, তাদের আমলে মহিলাদের যন্ত্রণা আরো বাড়বে, বিপদ আরো বাড়বে। তাহলে এবার দেখে নিই যে মোদিজির এই দশ বছরের শাসনকালে ভারতবর্ষের মহিলারা কেমন আছেন। আমরা তো খুব তাড়াতাড়ি ভুলে যাই, তাই একটু স্মৃতিচারণা করে নিই। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে উত্তরপ্রদেশে উন্নাও, এইট এপ্রিল দু হাজার আঠেরো হুট করে গোটা ভারতবর্ষ জুড়ে একটা তোলপাড় শুরু হয়ে যায়। তার কারণ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের লখনৌর বাড়ির সামনে একটি মহিলা গায়ে আগুন লাগিয়ে একটি মেয়ে আত্মহত্যা করতে উদ্যত হয়। বিষয় কি ছিল? কুলদীপ সিং সেঙ্গার, তৎকালীন বিজেপির বিধায়ক, দু হাজার সতেরো সালে মেয়েটিকে ধর্ষণ করেছিল, তখন সে নাবালিকা ছিল। তারপরেও কেস নেয়নি থানা। তার পরবর্তীতে তাকে সে যখন কোর্টে যায় তারপরে কেস নেয় এবং তারপরেও কোনো রকম কাজ তো হয়ই না, কোনো পদক্ষেপ কুলদীপ সিং সেঙ্গারের বিরুদ্ধে নেওয়া হয়নি, উল্টে তার বাবার এগেনস্টে নেওয়া হয়। তার বাবাকে থানাতে নিয়ে যায় এবং এইট এপ্রিল যেদিন সে আত্মহত্যা করতে উদ্যত হয়েছিল ঠিক তারপর দিন থানাতে তার বাবার মৃত্যু হয়। এবং পরবর্তীতে একটি ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যায় কুলদীপ সিং সেঙ্গারের ভাই থানাতে পুলিশের সামনে তার বাবাকে নির্মমভাবে মারছে।
সেটা গেল। তারপরে দশ বছরের পুরনো কেসে বা তার থেকেও বেশি এই মেয়েটির এই মেয়েটির কাকাকে তুলে নিয়ে যাওয়া হয় জেলে, তার দশ বছরের সশ্রম কারাদণ্ড হয়। তারপর তাকে দেখে যখন ফিরছিল মেয়েটি, তার কাকিমা মেয়েটির সাথে তার উকিল এবং তার আর একজন আত্মীয় একটি কালো রঙের মানে ঢাকা নাম্বার প্লেট, কালো রং দিয়ে মোছা বা ঢাকা একটি নাম্বার প্লেট লাগানো একটি ট্রাক ওই গাড়িটাকে দুমড়ে মুচড়ে দেয়। সেই আত্মীয়া এবং তার কাকিমা ওখানে মারা যায়। মেয়েটি জীবন মৃত্যুর লড়াই করছিল, হসপিটালে ভর্তি ছিল এবং তার উকিলও ঘোরতর আহত হয়েছিল। এরকম একটা পরিবেশ, মানে সিনেমাকে হার মানায় এরকম ঘটনা ঘটেছিল। পরবর্তীতে তারপর প্রমাণিত হয় এবং সবকিছু প্রমাণিত হওয়ার পর কুলদীপ সিং সেঙ্গারকে জেল হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং তার শাস্তি হয়। তার বাবার কেসটাও সেখানে অ্যাটাচ হয় এবং সেটাও প্রমাণিত হয় যে সেই করিয়েছিল প্ল্যান মাফিক। এটা আপনাদের মনে আছে নিশ্চয়ই। তারপর হাতরাস, চোদ্দই সেপ্টেম্বর দু হাজার কুড়ি, একটি মেয়ে তার ভাই এবং তার মার সাথে মাঠে গিয়েছিল গরুর জন্য খাবার নিয়ে আসতে। কিছুটা ঘাস কাটার পর তার ভাই একটা অংশ নিয়ে বাড়িতে ফিরে আসে। বাকি যেসব জায়গায় কাটা হয়েছিল তার মা এবং সে কালেক্ট করছিল, সেগুলিকে সংগ্রহ করছিল। তার মাঠ থেকে সে বেশি দূরে ছিল না, মাত্র পঞ্চাশ মিটার দূরে ছিল। হঠাৎ করে অনেকক্ষণ ধরে যখন দেখছে যে তার মা তার মেয়ে নেই, সে খুঁজতে গিয়ে দেখে তার মেয়ে অচৈতন্য অবস্থায় একখানে পড়ে আছে। মেয়েটিকে অস্বাভাবিক মারা হয়, তার শিরদাঁড়াতে চোট লাগে, তাকে গলার মধ্যে ওড়না দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। তখন সেই চোট আরো গুরুতর হয় এবং মেয়েটি পক্ষাঘাতগ্রস্ত হয়। তারপর তাকে জানে মেরে ফেলে দেওয়ার চেষ্টা হয় এবং তাকে ধর্ষণ করার চেষ্টা হয় বা ধর্ষণ করা হয়, এরকমই একটা তথ্য উঠে আসে। যখন তার মা দেখতে পায় তার ভাই তাকে কোলে কোলে নিয়ে গিয়ে মানে প্রথমে থানাতে যায়, লোকাল থানা, তখন নেয়নি কেসটা। তার পরবর্তীতে যখন কেসটি নেয় তখন গিয়ে থানা বলে যে কোনো রকম এরকম কিছু হয়নি, মেয়েটি একবার জবানবন্দি দিয়েছিল। তারপর মেয়েটি আবার যেদিন জ্ঞান ফেরে, লাস্ট যেদিন কথা বলে এবং সেদিনও যখন নামগুলো বলে, তারপরেও অনেক কষ্টে ধর্ষণ কেসটা নেওয়া হয়। মেয়ে নিজে জবানবন্দি দেওয়ার পরেও এবং তার পরবর্তীতে মা তার মেয়ের শেষ মুখ দেখতে পারেনি, ভাই তার বোনের শেষ মুখ দেখতে পারেনি, পুলিশ তার সৎকার করে ফেলে। যখন পরবর্তী সিবিআই তদন্ত হয়, সিবিআই চার্জশিটে বলেছিল যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটে ঘটেছিল তার মধ্যে অনেক ফাঁক ফোকর থেকে গেছে। মেয়েটি ছিল দলিত, আর যেই চারজনের নামে অভিযোগ অভিযোগ হয়েছিল তারা ছিল ঠাকুর সম্প্রদায়ের উচ্চবর্ণের। পরবর্তীতে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়, বাকি তিনজনকে বেকসুর খালাস করে দেওয়া হয়।
আপনাদের তো মনে থাকবে স্বাধীনতার অমৃত মহোৎসব দু হাজার দুই, বিলকিস বানুর ধর্ষণ, অন্তঃসত্ত্বা পাঁচ মাসের সে, তাকে এগারো জন গণধর্ষণ করে, তার সামনে তার সাতজন আত্মীয়কে মেরে ফেলা হয়, তার বাচ্চা ছেলেটিকে আছাড় দিয়ে মেরে ফেলা হয়। তারপরে ওই এগারো জন এগারো জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। স্বাধীনতার অমৃত মহোৎসব, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আবার সুপ্রিম কোর্টে হস্তক্ষেপে তাদেরকে ফিরিয়ে আনা হয়, কিন্তু যেদিন ছেড়ে দেওয়া হয় তাদের গলায় আবার মালা ছিল, তাদেরকে সংবর্ধিত করা হয়েছিল। যেদিন ধর্ষণটা হয়েছিল সেদিন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। যেদিন ছেড়ে দেওয়া হয়েছিল ধর্ষকদেরকে সেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনাদের মনে থাকবে কাঠুয়া দু হাজার আঠেরো সাল, আট বছরের আসিফা বানু, একটা বাচ্চা মেয়ে, মুসলিম আদিবাসী সম্প্রদায়, তার ঘোড়াকে নিয়ে প্রতিদিনের মতো জল খাওয়াতে নিয়ে গিয়েছিল। দুদিন পর ঘোড়াটি ফিরে আসে, মেয়েটা আর ফিরে আসেনি। তার মা বাবা ডায়েরি করেছিল। ডায়েরিটা করবার পর তার চার দিন পরে ঠিক থানা থেকে আটশো মিটার দূরে মেয়েটির নিথর দেহটি পাওয়া যায়। যখন চারিদিকে হইচই শুরু হয়, তোলপাড় শুরু হয়, ভারতবর্ষের ইতিহাসে কাশ্মীর উপত্যকায় প্রথম বিজেপি ঝান্ডা নিয়ে ধর্ষক বা অভিযুক্তদের হয়ে রাস্তায় নেমেছিল, সম্ভবত ষোলোই ফেব্রুয়ারি। ফার্স্ট মার্চ আরো ঐতিহাসিক ঘটনা ঘটে। তখন মেহবুবা মুফতি সরকারের জোটে রয়েছে বিজেপি। সরকারের দুই মন্ত্রী চরণ লাল সিং এবং চন্দ্রপ্রকাশ গঙ্গা ফার্স্ট মার্চ হিন্দু ঐক্য মঞ্চের হয়ে অভিযুক্তদের সমর্থনে রাস্তায় নেমেছিল র্যালিতে। আমরা ভুলে গেছি, ইতিহাস মনে রেখেছে। পরবর্তীতে যখন সিট গঠন করেছিল মেহবুবা মুফতি এবং তার যে রিপোর্টটা এসেছিল চমকে দেওয়ার মতো, মেয়েটিকে, ওই বাচ্চা ফুটফুটে মেয়েটিকে একটি মন্দিরের পিছন ঘরে আটকে রাখা হয়েছিল, তাকে মাদক দিয়ে বেহুশ করে দেওয়া হয়েছিল, তাকে তিন দিন ধরে লাগাতার ধর্ষণ করা হয় এবং পরবর্তীতে তাকে একটা বড় পাথর দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়। জোট সরকারের বিজেপি কাশ্মীরে, ভারত সরকারের সেবারও বিজেপি। এগুলো অনেক পুরনো হয়ে গেছে, আপনারা হয়তো ভুলে গেছিলেন। একটু এবার টাটকাতে আসি। Manipur fourth May, third May ঝামেলা শুরু হলো মেতি আর কুকিদের মধ্যে, দুই সম্প্রদায়ের মধ্যে। ফোর্থ মে কুকি সম্প্রদায়ের দুজন মহিলাকে নগ্ন করে রাস্তা দিয়ে প্যারেড করানো হলো। যদিও তাদের অভিযোগ ছিল তাদের মধ্যে একজনকে গণধর্ষণ করা হয়েছিল। পিছনে শয়ে শয়ে মানুষ আনন্দ করছে, হই হুল্লোড় করছে, উল্লাসে মত্ত হয়ে তাদেরকে হাঁটাচ্ছে, আর তারা প্রাণের ভয়ে প্রাণ ভিক্ষা চাইছে।
মনে আছে আপনাদের নিশ্চয়ই? নরেন্দ্র মোদীর সময় হয়নি দু মিনিট ওটা নিয়ে কথা বলা, অনেকদিন পরে গিয়ে বলেছে। তার মধ্যে একজন ছিল ভারতীয় জওয়ানের স্ত্রী, যেই জওয়ানদেরকে নিয়ে আমাদের এত গর্ব, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এত গর্ব। তারপরে এবার আসি তাহলে ভারতের বেটিদেরকে নিয়ে। নরেন্দ্র মোদী যাদেরকে ভারতের বেটি বলেছিল, ভিনেশ ফোগাট, সাক্ষী মালিক, এরা কেউ অলিম্পিকে ব্রোঞ্জ পেয়েছে, কেউ কমনওয়েলথে সোনা পেয়েছে, কেউ এশিয়ান গেমসে মেডেল পেয়েছে। ব্রিজভূষণ সিং ভারতবর্ষের রেসলিং ফেডারেশনের সভাপতি, যেটাকে পৈতৃক সম্পত্তিতে বানিয়ে নিয়েছে সে, তার বিরুদ্ধে অভিযোগ আসলো যে সাতজনকে তিনি যৌন নিগ্রহ করেছেন। পুলিশ প্রথমে এফআইআর নিতে চাইল না, রেসলাররা ধর্ণা শুরু করলো, অবস্থান বিক্ষোভ শুরু করলো দিল্লির বুকে। আস্তে আস্তে জানাজানি হলো, মানুষ জড়ো হওয়া শুরু করলো। নিচ্ছি নিব নিচ্ছি নিব করে যখনও নেওয়া হলো না, কোর্টের হস্তক্ষেপে লাশটি নিতে বাধ্য হলো। সাত সাতজন আলাদা আলাদা এফআইআর করলো। অবস্থান যখন আস্তে আস্তে বেড়ে চলেছে, ভারতবর্ষের মানুষ যখন এবার আস্তে আস্তে রাস্তায় নেমে তাদের সাথে যাওয়া শুরু করলো, পুলিশ তাদের উপর তাদের কথা অনুযায়ী লাঠিচার্জ করেছে এবং টেনে হিঁচড়ে তাদেরকে পুলিশ ভ্যানে তুলেছে। যেই ভারতবর্ষের বেটিদেরকে নিয়ে নরেন্দ্র মোদীর এত গর্ব ছিল, সেই ভারতবর্ষের বেটিদেরকে লাঞ্ছিত হতে হলো ভারতবর্ষের রাজধানীতে। ব্রিজভূষণ সিং, নতুন সংসদ ভবন উদ্বোধন হলো, ভারতবর্ষের মহিলা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আমন্ত্রণ পেলেন না। ব্রিজভূষণ সিং সেদিন নরেন্দ্র মোদীর পাশে ছাপ্পান্ন ইঞ্চির বুক নিয়ে দাঁড়িয়ে আছে। মনে পড়ে আপনাদের সেই দিনগুলো? তবে যাই হোক, বিজেপি কিন্তু তাদের সাথে যারা থাকে, সে অন্যায় করুক আর সে পাষণ্ড হোক আর জল্লাদ হোক, সেই উপকারের উপকার কিন্তু তারা ভুলে যায় না। ব্রিজভূষণ সিংকে এবার টিকিট দেওয়া হয়নি, কিন্তু তার ছেলেকে টিকিট দেওয়া হয়েছে। তার এক ছেলে আবার তিনি সভাপতি, তার ছেলে সহসভাপতি, আর একজন এবার লড়াই করছে লোকসভাতে। পাশে আছে বিজেপি সরকার ব্রিজভূষণ সিং। গেল। এবার আরেকটু গরম গরম বলে দিই, প্রজ্জ্বল রেভান্না, নামটা মনে পড়ছে? দু হাজারের উপর যিনি সেক্স ভিডিও নিজে থেকে দাঁড়িয়ে থেকে করেছেন, বাড়ির পরিচারিকারা লুকিয়ে থাকতো, অন্যান্য স্টাফরা বলে দিত যে বাপ বেটা আসছে এবার লুকিয়ে পড়ো। তাদের মধ্যে একজন অভিযোগ করেছে, এমন কেউ বাদ যায়নি, বাড়ির পরিচারিকার থেকে শুরু করে সরকারি দপ্তরের আমলা থেকে শুরু করে পার্টির কর্মীরা পর্যন্ত কেউ বাদ যায়নি।
প্রজ্জ্বল রেভান্নাকে জনতা দল সেকুলারের এবারে লোকসভার ক্যান্ডিডেট, সেকে দেবগৌড়ার নাতি, এবং নরেন্দ্র মোদী তথা বিজেপি সাথে জোটে রয়েছে, এই এনডিএ জোটে। নরেন্দ্র মোদী তার পিঠ চাপড়ে ভোট চেয়ে এসেছে তার হয়ে হাসানে, অথচ এই হাসানে বিজেপির সভাপতি বহুদিন আগে রাজ্য সভাপতি থেকে শুরু করে কেন্দ্রের পর্যবেক্ষক পর্যন্ত জানিয়েছিল যে প্রজ্জ্বলের এসব কুকীর্তি রয়েছে এবং এর জন্য দলকে ক্ষতিগ্রস্ত হতে পারে হতে হতে পারে। পাত্তা দেওয়া হয়নি, চেপে যাও। সত্যপাল মালিককে যেরকম বলা হয়েছিল পুলওয়ামার সময় চেপে যাও, এরকম চেপে যাও, পিঠ চাপড়ে ভোট চেয়ে এসছে ভারতবর্ষের প্রধান। ঠিক আছে, এগুলো তো না হয় আপনাদেরকে ঘটনা বললাম, এবার একটু সমীক্ষাতে আসি। বেটি বাঁচাও বেটি পড়াও খুব জনপ্রিয় একটি স্কিম, আমরা জেনেছি সবাই, কিন্তু কেন জেনেছি জানেন? যা বরাদ্দ হয়েছে তার আশি শতাংশ কেবলমাত্র এই বিজ্ঞাপনই খরচ হয়ে গেছে, আউটসোর্সিং অ্যাক্টিভিটিস। উজ্জ্বলা যোজনা ভারতের গর্ব, ভারতের মহিলারা যারা বায়ু দূষণ, বিশেষ করে এই রান্নাঘরের বায়ু দূষণ থেকে, উনুনের ধুয়ো থেকে যাদের সব থেকে বেশি ক্ষতি হয়, তাদের জন্য আনা হলো। সমীক্ষাতে দেখা গেল পঁয়ষট্টি শতাংশ আর রিফিলিং হয়নি, নতুন করে আর গ্যাস ভরানো হয়নি। ভারতবর্ষের গ্রামীণ মহিলা মহিলারা সব থেকে বেশি যেই কাজের সাথে যুক্ত ছিল একশো দিনের কাজ, সেটাকেও নরেন্দ্র মোদী মৃতপ্রায় অবস্থায় নিয়ে গেছে। কৃষি দপ্তরের সমীক্ষা যদি দেখা যায় তাহলে ভারতবর্ষের তিয়াত্তর দশমিক দুই শতাংশ গ্রামীণ মহিলা রয়েছে, অথচ ভারতবর্ষের যে কৃষি জমির মালিকানা সেখানে বারো দশমিক কিছু শতাংশ তাদের অধীনে রয়েছে মহিলাদের, বাকিটা নেই। আপনি যদি শ্রম দপ্তরের হিসেব দেখেন বা আপনি যদি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের রিপোর্ট ধরে নেন, তাহলে দেখবেন ভারতবর্ষের ষোলো শতাংশ মহিলা যারা নিয়মিত বেতন পান বা যাদের বেতন নিশ্চিত। তারপরে রয়েছে ষোলো শতাংশের পর বাইশ শতাংশ অস্থায়ী কর্মী, পঁচিশ শতাংশ যারা স্বনির্ভর, এবং সাঁইত্রিশ শতাংশ রয়েছে যারা বিনা পারিশ্রমে পারিশ্রমিকে পরিবারের পিছনে গলদঘর্ম দিন রাত কেটে যায়।
এই হলো অবস্থা। আপনি যদি আরো দেখেন তাহলে দেখবেন যে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামে গ্লোবাল ইন্ডেক্সের গ্যাপ রিপোর্ট বলছে দু হাজার তেইশে মহিলাদের অর্থনৈতিক অংশগ্রহণ এবং সুযোগের ক্ষেত্রে একশো ছিচল্লিশটি দেশের মধ্যে আমরা একশো বিয়াল্লিশতম স্থানে রয়েছে। ভারতের যে মহিলা ক্ষেত মজুররা রয়েছে তারা ভারতের পুরুষ ক্ষেত মজুরদের থেকে অষ্টআশি টাকা করে মজুরি কম পান। এগুলো তো গেল। এবার একটা কথা, লাস্টের এই দুটো সমীক্ষা আপনার কাছে সব স্পষ্ট করে দেবে। ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট অনুযায়ী দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশের মধ্যে ভারতবর্ষে মহিলাদের উপর অপরাধ ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বেটি বাঁচাও বেটি পড়াও, ছাব্বিশ শতাংশ। যদি দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশের রিপোর্ট দেখা যায়, গার্হস্থ্য হিংসা ষোলো শতাংশ বেড়ে গেছে এবং সরকারি হেফাজতে এই সময়কালের মধ্যে যত মহিলারা রয়েছেন তাদের উপর যে অপরাধমূলক ঘটনার প্রবণতা তার সাতষট্টি শতাংশ হয়েছে উত্তরপ্রদেশে। ডাবল ইঞ্জিনের সরকার, রাজ্যে যোগী কেন্দ্রে মোদী। হিসেবগুলো তুলে ধরলাম। থালা বাজাতে বলেছে নরেন্দ্র মোদীজি, বাটি বাজাতে বলেছে নরেন্দ্র মোদীজি। বাজানোর দুটো কারণ হতে পারে। এই দিনকে দিন যে মহিলাদের দুর্দশা, ভারতবর্ষের নারীদের যে দুর্দশা, সেই আর্তনাদটাকে, সেই চিৎকারটা যাতে অন্যান্য বা নিজেদের কানে না আসে এর জন্য বাজাতে বলা হয়েছে। আর নাহলে পরবর্তীতে যেই দুঃখের দিনগুলো নারীদের কপালে ঘনিয়ে আসছে, যেই সময়গুলো ঘনিয়ে আসছে, সেগুলোর আগাম উদযাপনের জন্য বাজানো হতে পারে। এবার কেন বাজাতে বলেছে ডিসাইড আপনারাই করুন। ভালো থাকবেন, নমস্কার।